হাই ভাইয়া, আমাদের ব্রেন কেন মনোযোগী থাকে না? আমরা কেন কোনো কিছুতে মনোযোগ দিতে পারি না? তুমি জানো, এটা অ্যাকচুয়ালি তোমার দোষ না, এটা আমাদের ব্রেনের সমস্যা। আমাদের ব্রেনই মনোযোগ ঠিকমতো ধরে রাখতে পারে না। ওকে বানানো হয়েছে এরকম, ও যাতে মনোযোগ ধরে রাখতে না পারে। এটা তো তোমার কোনো দোষ নেই। বাট হার্ভার্ড ইউনিভার্সিটি বিশ্বের অন্যতম প্রভাবশালী এবং অন্যতম শ্রেষ্ঠ একটা ইউনিভার্সিটি, এই প্রবলেমটার কিন্তু অনেক সুন্দর সলিউশন দিছে। সো চলো আমরা আজকে দেখব যে আমাদের ব্রেন কেন কোনো কিছুতে মনোযোগ দিতে পারে না এবং কেন আমাদের ব্রেনের গঠন এরকম, এবং তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট কিভাবে আমরা আমাদের ব্রেনটাকে মনোযোগী করতে পারি। তো চলো বেশিক্ষণ না, জাস্ট পাঁচ মিনিট টাইম নেব তোমাদের। প্রথম, হার্ভার্ড মেডিকেল স্কুল দুই হাজার সতেরো সালে একটা গবেষণা করে দেখছে যে আমাদের ব্রেন সর্বোচ্চ বিশ মিনিট মনোযোগ দিতে পারে। তাকে বানানো হয়েছে এরকম করে, কারণ তার টাস্ক পজিটিভ আর ডিফল্ট মোড এই দুইটা নেটওয়ার্কের মধ্যে সুইচ করা লাগে। এটা বুঝাইতে গেলে এখন অনেক কিছু বুঝাইতে হবে, সো আমি আর এত কিছু করতেছি না। বাট তোমার টাস্ক পজিটিভ যে কাজটা, যে কেন্দ্রটা, এটা হচ্ছে কি করে সর্বোচ্চ বিশ মিনিট মনোযোগ দিতে পারে। এরপরে তাকে আবার ডিফল্ট মোডে চলে যেতে হয়, তারপরে আবার তাকে কি করতে হয়, টাস্ক পজিটিভ মোডে ব্যাক আনতে হয়। সো এই সুইচিংটার জন্য ব্রেন সর্বোচ্চ হচ্ছে বিশ মিনিট কোনো কিছুতে মনোযোগ ধরে রাখতে পারে, এর বেশি পারে না। নেক্সট, যদি কোনোভাবে একবার সামান্য মনোযোগও তোমার চলে যায়, তাহলে ওই মনোযোগটা ব্যাক করে আসতে সময় লাগে তেইশ মিনিট। তেইশ মিনিট, এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিটও না, তেইশ মিনিট সময় লাগে। এবং এই গবেষণাটা প্রকাশ হয়েছে হার্ভার্ড হার্ভার্ড বিজনেস রিভিউতে দুই হাজার সতেরো সালে। নেক্সট, আমরা যখন কোনো কিছু নিয়ে টেনশন করি, ফ্যামিলির সমস্যা, আশেপাশের সমস্যা, স্কুলের সমস্যা, কলেজের সমস্যা, যে কোনো কিছু, আমাদের নিজেদের লাইফের সমস্যা নিয়ে যখন আমরা টেনশন করি, তখন আমাদের ব্রেনে প্রচুর পরিমাণে কর্টিসল চলে যায়। সো ব্রেনে এই কর্টিসলটা গিয়ে ব্রেনের মধ্যে কর্টিসলের বন্যা বয়ে যায়। তো কর্টিসলটা কি করে, ব্রেনটাকে ফ্লাডেড করে ফেলে, ফলে আমাদের ব্রেন ঠিকমতো কাজ করতে পারে না। এটা কোথায় পাবলিশ হয়েছে? এই গবেষণাটা পাবলিশ হয়েছে হার্ভার্ড হেলথ পাবলিশিংয়ে দুই হাজার উনিশ সালে, হার্ভার্ড হেলথ পাবলিশিংয়ে দুই হাজার উনিশ সালে। নেক্সট, সাত থেকে নয় ঘন্টা যদি আমরা না ঘুমাই তাহলে আমাদের ব্রেন কাজ করতে পারে না। তোমাদের অনেকেই আছে যে ভাই আমি চার ঘন্টা ঘুমায় সারাদিন কাজ করতে পারি, এটা পসিবল না, পসিবল না, ইম্পসিবল। কারণ সাত থেকে নয় ঘন্টা ঘুম না হইলে আমাদের ব্রেন ঠিকমতো কাজ করে না। তোমরা যারা ঠিকমতো মনোযোগ দিতে পারতেছো না, একটু চিন্তা করে দেখো তো আজকে তোমরা কত ঘন্টা ঘুমাইছো রাতের বেলা, তোমাদের কিন্তু সেটা তোমরা বুঝতে বলতে পারবে না। কারণ দেখা যাবে যে অনেকে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ঘুমাইছো, সাত থেকে নয় ঘন্টা কিন্তু ঘুমাও না। সো আমাদের এই যে এই ইস্যুগুলো, এই যে আমাদের মনোযোগ আসে না, এটার জন্য আমরা যে Scientific কিছু রিসার্চ দেখলাম, তাহলে এটার থেকে উত্তরণের উপায়টা কি?
এই ইস্যুগুলো আমরা সলভ করে কীভাবে অনেক বেশি মনোযোগ দিতে পারবো, সেটার সমাধান হচ্ছে হার্ভার্ড দিয়ে দিছে। প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে প্রথম কেসটা আমরা কীভাবে সলভ করব। প্রথম কেসটা সলভ করতে পারবো আমরা হচ্ছে খুবই সিম্পল একটা টেকনিক নিয়ে। এই টেকনিকের ভিডিও আমার চ্যানেলেই আছে, সেটা হচ্ছে পো ডো মো রো। পোডোমোরো কি? প্রতি পঁচিশ মিনিট তুমি টানা পড়বা, তারপরে পাঁচ মিনিট বিরতি নেবা, আবার পঁচিশ মিনিট পড়বা, পাঁচ মিনিট বিরতি নেবা, আবার পঁচিশ মিনিট পড়বা, পাঁচ মিনিট বিরতি নেবা। ফলে কি হবে, আমাদের যখন আমরা নর্মালি পড়তে বসি তখন আমাদের মনোযোগ থাকে একদম উপরে, পঁচিশ মিনিট পরে মনোযোগটা একদম ডাউন। আমরা কি করি, পঁচিশ মিনিট পর পাঁচ মিনিট একটা বিরতি নিই, বিরতি নেওয়ার ফলে আমাদের মনোযোগটা আবার হায়েস্টে উঠে যায়। দেন আবার পঁচিশ মিনিট পরে ডাউন হোক, সমস্যা নাই তো, আবার কিছুক্ষণ পরে হায়েস্ট হয়ে যাবে। বাট আমরা যদি টানা পড়াশোনা করতে চাই, মাঝখানে ব্রেক না দিই, তাহলে কি হবে, আমার মনোযোগ প্রথমে হায়েস্ট ছিল, এরপরে ডাউন হয়েছে, এটাই ডাউন হয়ে পুরা সারাদিন যাবে। সো এই জন্য Pomodoro is a very effective way যে তুমি খুব সহজে যে কোনো পড়াতে মনোযোগ দিতে পারবা। সেকেন্ড, সামান্য মনোযোগ সরে গেলে যে আবার ফিরে আসতে তেইশ মিনিট সময় লাগে, এটা কি কিভাবে সরাবো? এইটা সরানোর খুব ভালো একটা ওয়ে হচ্ছে হাইড আউটে চলে যাওয়া। হাইড আউট মানে কি? লুকানো। তিনটা জিনিস থেকে তোমাকে লুকাইতে হবে। এক, ইন্টারনেট থেকে লুকাইতে হবে। এটার ওয়ে কি? তোমার ইলেকট্রনিক ডিভাইস যেগুলো আছে, মোবাইল, ল্যাপটপ, সুইচ অফ করে দাও। তাহলে অনলাইন থেকে তুমি কি হয়ে গেলা? হাইড হয়ে গেলা। দেন তোমার রুমের যে দরজাটা আছে, রুমের দরজাটা অফ করে দাও। ফলে তোমার বাসার আশেপাশের সকল কিছু থেকে, অর্থাৎ তোমার বাসার পার্সোনাল জায়গার সকল কিছু থেকে তুমি ডিটাচড হয়ে গেলা। নেক্সট, তোমার যদি জানালা থাকে এবং জানালার পাশে যদি কোনো সাউন্ড থাকে অথবা এক্সটার্নাল কোনো সাউন্ড থাকে, তাহলে জানালা অফ করে দাও। অর্থাৎ তুমি তোমার আশেপাশের প্রতিবেশী, পাড়া মহল্লা, এই সকল জায়গা থেকে তোমার নিজেকে ডিটাচ করে ফেলো। এই তিনটা জিনিস থেকে তুমি যদি ডিটাচ করতে পারো, তাহলে তোমার মনোযোগ সরে যাওয়ার সম্ভাবনা প্রায় টেন্ডস টু জিরো। কারণ এই তিনটা জিনিসই নর্মালি কি করে, আমাদেরকে ডিস্ট্র্যাক্ট করে। আর মোবাইলের অ্যাপ ইউজ করে মোবাইলের ব্যবহার কমানো, এগুলো অ্যাকচুয়ালি পসিবল হয় না, সো এগুলো ট্রাই না করাই বেটার। আমি যেটা বললাম, এই হাইড আউট পদ্ধতিটা ইউজ করে তুমি হচ্ছে ডিটাচ হইতে পারো। নেক্সট, টেনশন করলে হচ্ছে কর্টিসল বেড়ে যায়। এখন টেনশন কিভাবে কমাবো? টেনশন কমানোর অ্যাকচুয়ালি কোনো ওয়ে নাই, বাট টেনশন কমানোর জন্য কিছু কিছু টোটকা আছে। টোটকাটা কি? প্রথমেই তুমি তোমার পড়াশোনা বাদে বাকি সব কিছু ভুলে যাও। অর্থাৎ এখন তোমার যেটা মনে হচ্ছে যে হ্যাঁ এখন আচ্ছা পরীক্ষায় খারাপ করলে কি হবে, পরীক্ষায় খারাপ করলে বাসার থেকে অনেক বকা দেবে, আচ্ছা তুমি চিন্তা করো যে তুমি এই চিন্তাটাই এই চিন্তাটাই তুমি এক ঘন্টা পরে করবা। অর্থাৎ আজকে এই পড়াশোনাটা করে তারপরে এক ঘন্টা পরে তুমি করবা। অথবা সবচেয়ে ভালো হয় তুমি এই চিন্তাটাই আজকে রাতে ঘুমাইতে ঘুমাইতে করবা।
অর্থাৎ তুমি আজকে দুপুর তিনটা বাজে যেই টেনশনটা করতেছো, তুমি এই টেনশনটাকে টেনে নিয়ে যাও রাত এগারোটায়। আমি রাত এগারোটা বাজে গিয়ে এই টেনশনটা করবো, সমস্যা নাই তো। তিনটা বাজে টেনশন করলেও যেই কথা, আমি আরও আট ঘন্টা পরে টেনশনটা করি না, সমস্যা নাই তো। তখন দেখবা তোমার ব্রেন অটোমেটিক্যালি বলবে আচ্ছা ঠিক আছে, আট ঘন্টা নিজেকে টাইম দিই, আট ঘন্টা পরে হচ্ছে টেনশনটা করি। সো এটা কিন্তু টেনশন কমানোর অনেক ভালো পদ্ধতি। অ্যাকচুয়ালি ফলো করলে খুব বেশি টোটকা লাগে না, একটা দুইটা টোটকা ফলো করলেই কিন্তু হয়ে যায়। দেন রাত এগারোটা বাজে গিয়ে তুমি তো টেনশন করতে করতে ঘুমাই যাবা, সো এখানে তো আর টেনশন কোনো ম্যাটার করবে না, তোমার কর্টিসল আসলেও। নেক্সট, সাত থেকে নয় ঘন্টা ঘুম না হলে ব্রেন কাজ করে না। কীভাবে ঘুমাইতে হবে ইফেক্টিভলি, এটার জন্য আমার একটা ভিডিও ইউটিউব চ্যানেল আছে, সেখানে দেখে নাও। আমি খুব ইজিলি বলে দিই, যাদের রাতের বেলা ঘুম হয় না বা টানা ঘুম হয় না, তারা ধরো গতকাল রাতে তোমার ঘুম হয় না, আজকে সারাদিন তুমি ঘুমাবো না, কারণ সাধারণত আমরা যেটা দেখি রাতে যারা ঘুমায় না তারা সারাদিন ঘুমায়। সো তোমার আজকে যত কষ্টই হোক তুমি দিনের বেলা ঘুমাবো না। দিনের বেলা না ঘুমালে কি হবে, তোমার রাত হইতে হইতে সন্ধ্যার দিক থেকে দেখবা তোমার প্রচণ্ড ঘুম আসতেছে। তুমি কষ্ট করে রাত দশটা এগারোটা, হায়েস্ট এগারোটা পর্যন্ত জেগে থাকবা, দেন এগারোটা বাজে বিছানায় যাবা, ঘুমাবা। এরকম করে টানা তিন দিন করবা, দেখবা ইনশাল্লাহ তোমার স্লিপ সাইকেল ঠিক হয়ে গেছে। এবং সকালবেলা অবশ্যই চেষ্টা করবা সাত ঘন্টা বা আট ঘন্টা পরে অ্যালার্মটা দিয়ে রাখতে। তার ফলে কী হবে, তোমার স্লিপ সাইকেলটা যদি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু তোমার পড়াশোনায় খুব ইজিলি মনোযোগ আসবে। সো I hope এই ভিডিওটা তোমার কাজে লাগছে। এবং কেন তোমার মনোযোগ আসতেছে না, শুধুমাত্র ফোন চালানোর কারণে যে তোমার মনোযোগ আসছে না তা না, আর অনেক কিছুর কারণে। অ্যাকচুয়ালি আমাদের ব্রেনটাকে বানানোই হয়েছে আমাদের যাতে মনোযোগ বেশিক্ষণ না থাকে। সো আমরা আমাদের ব্রেনটাকে কীভাবে হচ্ছে কাজে লাগাইতে পারি সেটা নিয়ে হোপফুলি তোমরা এই ভিডিও থেকে জানতে পারছো। এবং আমাকে কমেন্টে জানাও যে এই পদ্ধতিটা ইউজ করে তোমার অ্যাকচুয়াল লাইফে কতটুকু প্রোগ্রেস হয়েছে।